নমস্কার বন্ধুরা, চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। আজকে চিত্রকর কিচেনে একটা নতুন রেসিপি করে দেখাবে, তো আমিষই করে দেখাবে। চলো, এই যে আমাদের নিয়ে নিয়েছি আমরা এক কেজি চিকেন, আর তার সাথে আমরা নিয়ে নিয়েছি ছোট ছোট তিনটে টমেটো, আর এখানে ভিজিয়ে রেখেছি পোস্ত, কাজু আর আর পোস্ত আর চার মগজ, পোস্ত, কাজু আর চার মগজ এটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর গোটা তিনটা রসুন নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কাকে আমরা একটু থেতো করে নেবো, আমরা কিন্তু এটাকে পেস্ট করবো না, থেতো করে নেব। আর এদিকে আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তো এটাকে আমরা একটু থেতো করে নিই। আমরা কাজু, আমন্ড আর পোস্তকে বেটে নিয়েছি, আর এদিকে আমরা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাকে থেতো করে নিয়েছি। তো চলুন গ্যাসে আমরা এবার দিয়ে দেব তেল। এবার কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। এবার সরষের তেলটা গরম হতে থাক। আমরা গোটা মশলা দিয়ে দেবো বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জিরে, শুকনো লঙ্কা।
চিনি দাওনি না?
আমরা গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব জল ঝরানো মাংসগুলো। চর্বি ওটা।
ভালোগুলো।
এবার মাংসটাকে ভালো মতো করে আমরা ভেজে নেব। ভাজতে ভাজতে কতটা জল বেরিয়ে গেল চিকেন থেকে, এই জলটাকে কিন্তু আমরা টানিয়ে নেব ভালো মতো করে।
আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আমরা ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমরা কিছু গুঁড়ো মশলা নিয়ে নিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এটাকে আমরা একটা বাটিতে জলের মধ্যে এটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো। একটু পড়ে গেছে, একটু একটু তুলে দেবো। এবার এটাকে আমরা এক সাইডে রেখে দিলাম। মাংসটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা থেতো করা মশলাগুলো দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছি, মশলাটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথে এটাকে আমরা ভালো মতো করে কষে নেব। আমরা যে গুঁড়ো মশলাটা একটু গোলা বানিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটাকেও আমরা দিয়ে দিয়েছি। সেটা আপনাদের একটু দেখানো হয়নি, কিন্তু গুঁড়ো মশলাটাও আমরা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ মশলাটা কষার পরেই আমরা দিয়ে দিয়েছি।
তাহলে ঝালও হবে আর ঝালটা ক্ষতিও হবে না।
গোলমরিচের গুঁড়া গুঁড়ো দিয়েছি। গোলমরিচের যেমন ভালো হবে তেমন তেমন ততটা ক্ষতি হবে না। আমরা মাংসটাকে যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে এটাকে ততক্ষণ আমরা কষবো। মাংসটা প্রায় কষা হয়ে গেছে, মাংস থেকে প্রায় তেলটা ছেড়ে দিয়েছে। আর একটুখানি আমরা কষে নেব। এবার আমরা দিয়ে দেব টমেটো কুচি, কেটে রাখা টমেটোগুলো। টমেটোর সাথে সাথে আমরা দিয়ে দেব লবণ। খাবে না, দিয়ে দিলাম আমরা লবণ। এবার আমরা ভালো মতো করে এটা মিক্স করে নেব। লবণ দেওয়ার কারণ, টমেটো আর লবণটা একসঙ্গে দিলাম, তাহলে লব টমেটোটা গলতে সময় লাগবে না, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটো দিয়ে বেশ আমরা অনেকটা সময় ধরেই কষে নেব, তাহলে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে আর মাংসের মধ্যে আমাদের লবণটাও ঢুকে যাবে।
এটা আমাদের নাড়তে থাকতে হবে, না হলে তলটা আমাদের লেগে যাবে। এই জন্য আমাদের এটাকে নাড়তে থাকতে হবে মাংসটাকে। এবার আমরা দিয়ে দিব আমরা যে চার মগজ পোস্ত আর কাজু বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। বাটিতে লেগে আছে, আমরা বাটির বাটিটাকেও আমরা ভালো মতো করে চেঁচে মুছে দিয়ে দেবো।
ভালো পোস্তটা ভালো মতো করে।
আর একটু আমরা বাটিটা ধুয়েও আমরা সামান্য জল দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালো মতো করে কষবো। না কষলে আমাদের যে কাঁচা গন্ধ থাকবে, কাজু আমার চারমগজ আর পোস্তর গন্ধ করবে, ওই জন্য এটাকে ভালো মতো করে কষে নিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমরা কষে নেব। এবার আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আঁচটা কমিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমরা ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করব। আবার ঢাকনা দিয়ে আমরা ঢেকে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য। এবার আমরা ঢাকনাটা খুলব। মাংস থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। মাংসটা আমাদের প্রায় কষা হয়ে গেছে। কেমন লাগছে আমাদের এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আর ভালো না লাগলেও সেটাও আমাদের জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একটা করে অবশ্যই ট্রাই করে দেখবেন। মাংসটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা সামান্য একটু জল দেবো, যেহেতু এটা কষা হবে চিকেন কষা, তাই আমরা অল্প জল দেবো। গ্যাসের এই পাশে আমরা অল্প জল বসিয়ে দিলাম, গরম জল। আমাদের গরম জল হয়ে গেছে, এবার অফ করে দেবো। এবার আমরা গরম জল দিয়ে দেবো।
গরম জল দিয়ে ভালো মতো করে আমরা নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমরা আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। চলো আমরা কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে এটাকে মিক্সড করে দেব। এবার আমরা গোটা গরম মশলাকে আমরা থেতো করে নিয়েছি, এবার দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলা গরম মশলা দিয়ে এটাকে আমরা ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আমার ভিডিওটা যদি ইউটিউবতে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। তো চলো আমরা গরম মশলাকে মিক্সড করে নিয়েছি। এবার এটাকে আমরা দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। এবার আমরা মাংসটা নামিয়ে নেব। মাংসটা নামিয়ে নিলেই রেডি আমাদের গরম গরম চিকেন কষা। রেডি আমাদের গরম গরম চিকেন কষা। তো আজকের মতন এখানে, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানে রাখছি তবে। আর বাড়িতে অবশ্যই অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তো আসছি তবে, টাটা।